যত উপার্জন মাধ্যম আছে যত বিক্রয় মাধ্যম আছে যত ক্রয় মাধ্যম আছে সবই হারাম একেবারে হারাম টোটালে হারাম এখানে কোনো সন্দেহের অবকাশ নেই এবং ভাবার কোন সুযোগ নেই এবং কোনো মতবিরোধ নেই যত গান বাজনা বাদ্যযন্ত্র খেলতে মাসের মাধ্যম আছে সম্পূর্ণই হারাম রসুল সাল্লাম বলে আবহাওয়ার তা আলা আনব বলেন রাসদুল সাল্লাল্লাহ রইসাল্লাম বলেছেন বা স্বামীল্লাহর তাল বে মাইকিল মা শেফল ভাষাবেন আল্লাহ তালা আমাকে পাঠিয়েছেন কামবাজনা বাদ্যযন্ত্র খেলতাম ভাষাকে ধ্বংস করার জন্য আমি যেন একে সম্পূর্ণরূপে বন্ধ করে দিতে পারি ধ্বংস করে দিতে পারি করে দিতে পারি এই জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন এই কথা আমাদের নবী মোহাম্মদ সাল্ল্লা সাল্লাম বলছেন আল্লাহ আমাদেরকে বিষয়টি বোঝার তো অভিজ্ঞান করুক আল্লাহ মামিন